আবারও বাইকের দাম কমে গেল। নতুন কালেকশন এই ভিডিওতে সর্বনিম্ন দামে আপনার স্বপ্নের মোটরসাইকেল ক্রয় করুন। বিসমিল্লাহির রহমানির রহিম। ভিউয়ার্স সবাইকে স্বাগতম জানাচ্ছি প্রগতি মোটরসের নতুন একটি ভিডিওতে। হিউজ কালেকশন বাইক নিয়ে কিন্তু আমরা আজকের ভিডিও সাজিয়েছি। সর্বপ্রথমে আমরা special edition blue silver colour limited edition FI ABS SF এই মোটরসাইকেলটি থেকে ভিডিওটি শুরু করব। স্পেশাল এডিশন বাইক থেকে শুরু করিতেছি, কারণ প্রত্যেকটা বাইকে আপনারা স্পেশাল ডিসকাউন্ট পাবেন। সো ভিডিওটি শুরু করি। দেখছেন ব্লু সিলভার কালার একদম নতুনের মতো কোয়ালিটির একটি SF FI ABS motorcycle. আমি চারিপাশে আপনাদেরকে দেখাচ্ছি, শুধুমাত্র নতুনের মতো কোয়ালিটি বাইকই আমরা বিক্রয় করি, এটা আপনারা সকলেই জানেন। এই বাইকটিও তার ব্যতিক্রম নয়। নিশ্চিন্তে অনটেস্ট কোয়ালিটির এই মোটরসাইকেলটা আপনি সারা বাংলাদেশের যে কোনো জেলা থেকে ক্রয় করতে পারবেন। নিজের জেলায় নিজের নামে রেজিস্ট্রেশন করে ফার্স্ট মালিক হয়ে চালাতে পারবেন। দেখুন বাইকের টায়ারের কন্ডিশন একদম নতুন কোয়ালিটির মোটরসাইকেল। 3,10,000 টাকা আমাদের আস্কিং প্রাইস। মাথায় রাখবেন, অবশ্যই আস্কিং প্রাইসের পরবর্তীতে আমরা হিউজ ডিসকাউন্টে বাইকগুলো বিক্রয় করে থাকি। রেড ব্ল্যাক কালার যে বাইকটা দেখছেন FI ABS SF, এই মোটরসাইকেলটাও 23 সালে শোরুম থেকে বের হয়েছে, অন টেস্ট অবস্থায় রয়েছে। বাট প্লাস পয়েন্ট রয়েছে, এই বাইকে 2 বছরের জন্য রেজিস্ট্রেশনের টাকা জমা আছে। সো আপনার বাড়তি করে আবার রেজিস্ট্রেশনের জন্য টাকা জমা দিতে হচ্ছে না। সুপার ফ্রেশ কোয়ালিটিতে রয়েছে, লাইক নিউ। 23 সালে কিন্তু এই কালারটা পাওয়া খুব টাফ ব্যাপার। আমরা আপনাদের জন্য কালেকশন করেছি। টায়ারের কন্ডিশনও দেখতে পাচ্ছেন এবং বাইকের আউটলুকও কিন্তু সুপার ফ্রেশ অবস্থায় রয়েছে। মাত্র 2,85,000 টাকায় অনটেস্ট কন্ডিশন, 2 বছরের জন্য রেজিস্ট্রেশনের টাকা জমা দেওয়া সহ আপনি এই বাইকটা আমাদের থেকে ক্রয় করতে পারবেন। আলোচনা করুন, কম দামে ইনশাল্লাহ বাইকটা আমরা আপনাদেরকে দিয়ে দিব। দেখতে পাচ্ছেন হলুদ পাখি হিউজ পরিমাণে আমাদের কাছে GSX-R রয়েছে। আপনি রেড কালার বাইক দেখছেন, ইয়েলো কালার বাইক দেখছেন, আরও কালার রয়েছে, সেগুলো আমরা দেখাবো। প্রথমে আমরা রেড কালারটা আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন টায়ারের কন্ডিশন একদম সুপার ফ্রেশ কোয়ালিটিতে রয়েছে। কোথাও কোনো ভাঙ্গাচুরা বা অ্যাক্সিডেন্টকৃত কোনো মোটরসাইকেল আমরা ক্রয় বিক্রয় করি না। আপনি বাইকের চেহারা দেখেই বুঝতে পারছেন অন টেস্ট অবস্থায় রয়েছে। নিজের জেলায় রেজিস্ট্রেশন করতে পারবেন। বাইকের প্রত্যেকটা আইকন দেখুন নিট অ্যান্ড ক্লিন, ঝকঝকে অবস্থায় রয়েছে। কারণ এগুলো যদি বেশি ব্যবহার হয় আপনারা দেখলেই বুঝতে পারবেন। হ্যান্ডেলের পার্ট দেখুন, 3 পার্ট হ্যান্ডেল এবং সুপার কোয়ালিটিতে রয়েছে। 3,80,000 টাকা হলে এই বাইকটা আমরা আপনাদেরকে দিয়ে দেবো। ইয়েলো কালার দেখছেন, অনটেস্ট অবস্থায় রয়েছে। এগুলো সব 5 থেকে 7,000 কিলোমিটার পর্যন্ত চালিত অবস্থায় রয়েছে। এটা হয়তো একটু কম চালিত অবস্থায় রয়েছে। দোনোটা বাইকই আমরা 3,80,000 করে প্রাইস রাখবো, on test condition and like new condition. আমাদের থেকে বাইক কিনলে আপনি সেকেন্ড হ্যান্ড বাইক ক্রয় করেছেন, এটা আপনার পরিবার বা বন্ধু বান্ধব কেউই বুঝতে পারবে না, কারণ আমরা শুধুমাত্র নতুনের মতো টিপটপ কন্ডিশনের বাইক ক্রয় বিক্রয় করি। দেখতে পাচ্ছেন এখন পর্যন্ত টায়ার লাইনের কালার কিন্তু স্পষ্ট আকারে রয়েছে। সো অথেন্টিক কোয়ালিটির বাইক আপনি প্রগতি মোটরস থেকে পাবেন, এই নিশ্চয়তা রয়েছে। যেই বাইকটাই নেন 3,80,000 টাকা করে আমরা দাম রাখবো, ডিসকাউন্ট অবশ্যই হবে, আলোচনা করুন। R15 version 3 দেখতে পাচ্ছেন, সম্পূর্ণ ডকুমেন্ট আপ টু ডেট অবস্থায়, ঢাকা মেট্রো রেজিস্ট্রেশনকৃত, dark night colour, super fresh কোয়ালিটির BS6 model, smart card and digital plate complete. Bike ক্রয়ের সঙ্গে সঙ্গে সব কিছু পেয়ে যাবেন, তেল তুলবেন, চালাবেন নিশ্চিন্তে। সুপার ফ্রেশ কোয়ালিটিতে রয়েছে বাইকটি, সম্ভবত 7,000 কিলোমিটার প্লাস বাইকটা রানিং অবস্থায় রয়েছে। বাংলাদেশের যে কোনো জেলা থেকে ক্রয় করবেন, ঢাকা মেট্রো রেজিস্ট্রেশনের বাইক হলে আমাদের কাছে আবার বিক্রয় করতে পারবেন এবং বাংলাদেশের সকল জেলায় একটি ভালো ভ্যালুতে আপনি বাইকটা চালাতে পারবেন। একদম নতুনের মতো কোয়ালিটিতে রয়েছে, সুপার ফ্রেশ। 3,95,000 টাকা প্রাইস পড়বে, all document up to date, first Malik, smart card, digital plate complete. মাথায় রাখবেন, ফার্স্ট মালিকের মোটরসাইকেল, আলোচনা করে ক্রয় করে নিন। এখন দেখতে পাচ্ছেন তিনটি GSX-R। So আপনি ইয়েলো কালার দেখতে পাচ্ছেন, এই বাইকটা 3,90,000 টাকা আমরা প্রাইস রাখবো, 2 বছরের জন্য রেজিস্ট্রেশনের টাকা জমা দেওয়া সহ অবস্থায়। ব্ল্যাক কালার যে বাইকটা দেখছেন, এটা একদম নতুন মোটরসাইকেল, লেটেস্ট সালের মোটরসাইকেল। সো আপনি আলোচনা করে নেবেন আমাদের সঙ্গে, আমরা এই বাইকটা একদম 3,95,000 টাকা হলে আপনাদেরকে ইনশাল্লাহ দিয়ে দিতে পারবো। একদম প্যাকেট কোয়ালিটির বাইক এটি, ঠিক আছে। এটি আরও রানিং কম রয়েছে, যার কারণে প্রাইসটা কিন্তু একটু বেশি হবে। আমরা আলোচনা সাপেক্ষে আপনাদেরকে কম বেশি করে বাইকটা দেওয়ার চেষ্টা করব। আরও একটি বাইক দেখছেন, এই বাইকটাও 3,90,000 টাকা প্রাইস পড়বে, 2 বছরের জন্য রেজিস্ট্রেশনের টাকা জমা হয়ে গেছে। আপনি বাংলাদেশের যে কোনো জেলায়, যেহেতু অনটেস্ট রয়েছে তিনোটা বাইকই, নিজের জেলায় নিজের নামে রেজিস্ট্রেশন করে নিতে পারবেন মাত্র 3,90,000। সো খেয়াল করুন, প্রত্যেকটা বাইকের এখনও মিটারের অরিজিনাল পলি বা স্টিকারগুলো রয়েছে। তাহলে কেমন কোয়ালিটির বাইক আমরা আপনাদেরকে দিচ্ছি এটা আপনারাই একটু চিন্তা করলেই বুঝতে পারবেন। প্রত্যেকটা বাইকের মিটার বোর্ডের পলি বিদ্যমান রয়েছে, এখনও আপনারা দেখতে পাচ্ছেন। ব্ল্যাক কালারটা 3,95,000, হলুদ কালার যে দুইটা দেখছেন পিছনে রেজিস্ট্রেশনের টাকা জমা দেওয়া অবস্থায় রয়েছে 90,000 টাকা করে আমাদের আস্কিং প্রাইস। মাথায় রাখবেন, অবশ্যই কিন্তু দাম বেশ ভালো পরিমাণে কমবে, সেই জন্য আমাদের নাম্বারে আপনাদেরকে কষ্ট করে যোগাযোগ করতে হবে, কারণ ভিডিওতে আমরা যে প্রাইস দেই এই প্রাইসে কিন্তু আমরা বাইক বিক্রয় করি না, ডিসকাউন্ট থাকে। স্পেশাল এডিশন 23-এর মডেল, অন টেস্ট অবস্থায় রয়েছে, একদম সুপার ফ্রেশ কোয়ালিটির বাইক, কারণ 23-এর মডেল দেখতেই পাচ্ছেন, স্পেশাল এডিশন যেহেতু ব্লু সিলভার কালার, 3,10,000 টাকা আমাদের আস্কিং প্রাইস, দাম অবশ্যই কমবে। এক্স ব্লেড 1,45,000 টাকা fixed price, single disc, FI ABS, 23 সালে এই বাইকটা শোরুম থেকে বের হয়েছে। Red colour, red black, on test অবস্থায় রয়েছে। সবগুলো মোটরসাইকেলই অলমোস্ট R15টা ব্যতীত সবগুলোই অন টেস্ট অবস্থায় রয়েছে। 2,30,000 টাকা আমাদের ফিক্সড প্রাইস। ফেজার 2 বছরের জন্য রেজিস্ট্রেশনের টাকা জমা দেওয়া সহ অন টেস্ট অবস্থায় রয়েছে, লাইক নিউ বরাবর বাইক, কোথাও কোনো রকম ভাঙ্গাচুরা বা অ্যাক্সিডেন্টকৃত আঘাতপ্রাপ্ত এই ধরনের কোনো বাইক আমরা ক্রয় বিক্রয় করি না। আপনারা সবাই জানেন আমাদের বাইকের কালেকশন যেমন, বিক্রয়ও তেমন আলহামদুলিল্লাহ অনেক ভালো। সো 2,65,000 টাকা হলে আমরা ফেজার 2 বছরের নাম্বারের টাকা জমা দেওয়া সহ এই বাইকটা আপনাদেরকে দিয়ে দেব। দেখতে পাচ্ছেন 23 সালের red matte colour Gixxer classic, এই বাইকটা একদম কোনো দামাদামি করতে পারবেন না, 1,75,000 টাকা। ক্লাসিক 23-এর মডেল, ইয়েলো ব্ল্যাক, একদম 1,80,000 টাকা, একদম লেটেস্ট অ্যান্ড নিউ মোটরসাইকেল এগুলো। ইন্ট্রুডার 23 সালের কালেকশন, 3000 কিলোমিটার চলেছে, সার্ভিস বই, ওয়ারেন্টি গ্যারান্টি সব কিছু আমাদের কাছ থেকে বুঝিয়ে নেবেন, কিলোমিটারের সঙ্গে মিল করে নেবেন। 2 বছরের জন্য রেজিস্ট্রেশনের টাকা জমা দেওয়া আছে, একদম নতুন একটি মোটরসাইকেল, 2,65,000 টাকা অনলি, যার বর্তমান শোরুম মূল্য 3,30,000 টাকা প্লাস 2 বছরের জন্য রেজিস্ট্রেশনের টাকা জমা দিতে কিন্তু আরও বেশি টাকা আপনাদেরকে খরচ করতে হচ্ছে, প্রায় 60 থেকে 70 হাজার টাকা আপনি ডিসকাউন্ট পাবেন। সো ইন্ট্রুডার যারা কিনতে আগ্রহী তারা আমাদের সঙ্গে যোগাযোগ করে কম বেশি করে আলোচনা করে বাইকটা ক্রয় করে নেবেন। 23 model TVS Raider, black colour পাওয়া তো অনেক কঠিন ব্যাপার, দেখতে পাচ্ছেন একদম নতুন কোয়ালিটিতে সুপার ফ্রেশ অবস্থায় রয়েছে। চারিপাশে আমি আপনাদেরকে দেখাচ্ছি, খেয়াল করুন, প্রত্যেকটা আইকন একদম নতুন অবস্থায় রয়েছে। দামাদামি না করলে 1,30,000 টাকায় আমরা এই বাইকটা আপনাদেরকে দিয়ে দিতে পারবো। তবে হ্যাঁ, দেশের সার্বিক পরিস্থিতি এবং আমাদের ক্রয় বিক্রয় বিবেচনা করে আমরা প্রত্যেকটা বাইকের দাম ইনশাআল্লাহ আপনাদেরকে কমিয়ে দিব এবং হিউজ ডিসকাউন্টে বাইকগুলো আপনাদেরকে আপনাদের হাতে তুলে দেওয়ার চেষ্টা করব। প্রত্যেকটা বাইকের ডিটেলস আপনারা ইমোতে, হোয়াটসঅ্যাপে আমাদের নাম্বারে যোগাযোগ করলে আরও ছবি সহ ভিডিও বিস্তারিত আমরা আপনাদেরকে প্রোভাইড করব। বাংলাদেশের যে কোনো জেলা থেকে আপনি বাইক ক্রয় করতে পারবেন। 20,000 টাকা আমাদেরকে বুকিং মানি দিবেন। বাইকের প্রাইস আমাদের সঙ্গে দামাদামি করে ফিক্সড করার পরে আপনার বুকিং মানি পাওয়া মাত্র আমরা বাইকটা কুরিয়ারের মাধ্যমে বাংলাদেশের যে কোনো জেলায় আপনাদেরকে পাঠিয়ে দিব। সেখানে আপনি ঘরে বসে আপনার বাইকটি ডকুমেন্ট সহ বুঝিয়ে নিতে পারবেন। সো আজকের কালেকশন আপনাদেরকে দেখালাম। নেক্সটে নতুন কালেকশন আছে আমাদের R15 version 4, R15 version 3, GSXR, CBR। Next ভিডিওতে আপনাদের সকলের সঙ্গে দেখা হবে। সেই পর্যন্ত আপনারা সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন এবং আমাদের চ্যানেলে চোখ রাখুন। প্রত্যেক সপ্তাহে আমরা দুইটি করে ভিডিও ইনশাআল্লাহ আপনাদেরকে দেব। দেখা হবে আমাদের পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ।